সবাই ইফতার করেন।
আম্মা দেখছো নি এই সময় কারেন্টটা চলে গেছে। আম্মা খেজুর খুঁজে পাইতেছি না।
প্লেটের ডান পাশে কর্নারে হাত দে।
ইফতারটার টাইমে এরকম কারেন্ট হওয়ার কোনো মানে হয় নাকি? সারা দিন কারেন্ট থাকে না, সারা রাত কারেন্ট থাকে না, আবার ইফতার করার সময় এমন করে। চার্জার লাইট গুলো তো একটু চার্জ দিতে পারো।
কারেন্টটা যেটুকু সময় আসে তাতে আবার চার্জারের চার্জও হইব।
তাহলে বাসায় একটা এসি কেন, এই গরমে আর থাকা যাইতাছে না।
এসি কি না কি করবি, কারেন্টই তো আসে না, চালাবি কি দিয়া?
তারাবি পড়তে গেলে একটা দিনও শান্তি মতো নামাজ পড়তে পারি না। ইফতারের টাইমটাও এমন করে, রাত এগারোটার পর থেকে আর কারেন্ট নাই সেই চারটা পর্যন্ত।
তাহলে চিন্তা কর আমরা ছোটবেলায় কারেন্ট ছাড়া কেমনে মানুষ হইছি।
আরে দেখ তুমি আসো ছোটবেলা নিয়ে, তোমাকে সময় তো এসব ছিলই না, আমাকে সময় তো আছে। আর ইফতারটা কি এরকম হাতে হাতে খামো?
ওকে মোম নিয়ে আস মনে।
শরীরটা ভিজা গেছে গরমে। আল্লাহ এত গরম কেন দিলা? এই গরমে সারাদিন রোজা রেখে এই টাইমে কি এমন ভাল লাগে? সারা রাত ঘুমানোর মতো একটু অবস্থা নাই। হ্যাঁ কারেন্ট আইছে, কারেন্ট আইছে। আম্মা আমার চার্জারটা কই? আমার মোবাইল চার্জ দেওয়া লাগবে, ফোনটা বন্ধ হয়ে গেছে।
এ কারেন্ট এসে চার্জার চার্জ দেওয়া লাগবো, তাড়াতাড়ি রাইস কুকারটা অন কর, ভাত দিছি, কারেন্ট গেলে আর রান্ধন হইব না আজকা।
আরে দেখ আমার মোবাইল চার্জ দেওয়া লাগবে, তুমি তোমার কাম করো।
কামের নামে নাই, খালি মোবাইল মোবাইল। তারটা শেষ হইতে পারে নাই, মোবাইলটার জন্য পাগল হয়ে গেছে। রোজা রেখে সারাটা দিন কাজ করছি, এখন একটু রাইস কুকার অন করতে পারবো না।
আমিও তো রোজা রাখছি।
হ, তোর রোজা আর আমার রোজা আকাশ পাতাল তফাৎ আছে। সারাদিন শুয়ে শুয়ে ফোন টিপা রোজা আমিও রাখতে পারি ওরকমের। একদিন আমার মতো রোজা রেখে কাম কর না, বুঝবি কেমন লাগে।
হুম ভালো হয়েছে, এবার কারেন্টটা গেছে।
আমার কত কাম ছিল,
দাঁড়াই দাঁড়াই আরো কো, আমার মোবাইলও চার্জ দেওয়া হয় না আর তোমার কামও হয় না।
এক মিনিটের জন্য কারেন্ট আয় তাও লগে কথা কইতে কইতে শেষ।
ইফতারটা কইরা একটু ফোনটা টিপ শুইয়া তাও হইব না।
এরকম ইবাদত কোন কামে আইব না।
হুম ফোনে মনে হইতেছে ভালো কিছু হয় না। আমি তো সারাদিন এরকম ওয়াজ মাহফিলই দেখি।
এত যখন ওয়াজ মাহফিল দেখো, আমার একদিন তো শোনাও নাই। ওয়াজ মাহফিল শুনবি জোরে জোরে সাউন্ড দিয়া, তোরে তো দেখি সারাদিন দুইটা কানের মধ্যে বল্টু ঢুকাই সারাদিন হি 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 করিস।
ঘরে যে কারেন্ট আছে এরপর আর কারেন্ট কি করবো? আচ্ছা এখন পাখাটা দাও একটু বাতাস করি বসে বসে।
কারেন্ট তো আইছিল, পাকা তখন কেন খোঁজো নাই?
পাখাটাও খুঁজে বের করে আমার দায়িত্ব।
কারেন্ট আইলে তো মোবাইল কই, চার্জার কই, ল্যাপটপ কই, এইসব নিয়ে মাথা ঘুরানো। কারেন্টটা গেলে যে চার্জার ফ্যানটা লাগবো আনে, কারেন্টটা গেলে যে পাখাটা লাগবো আনে, কারেন্টটা গেলে যে চার্জার লাইটটা লাগবো আনে, এইগুলো তো মাথায় থাকে না।
হয় সব আমার মাথায় থাকুন লাগবো, গরম তো আমার একা লাগে খালি।
তোরই তো লাগে, কারেন্ট গেলে আমরা করি নাকি তোর মতো গেলাম রে মরলাম রে। তুই তো কারেন্ট যাওয়ার পরে দশ মিনিট হইলি তুই বাড়ি মাথায় উঠাস গরম গরম বইলা।
আল্লাহ এদের কি গরমও লাগে না? আচ্ছা অনেক গরম লাগতেছে, ফ্রিজ দিয়ে পানিটা দাও তো।
ফ্রিজে পানি রাখতে কইছিলাম, রাখছিলি?
হ্যাঁ আমি ফ্রিজে পানি না রাখলে তো আর পানি খাওয়া হইব না ওই দিন।
এত গরমের মধ্যে ফ্রিজের ওই ঠান্ডা পানি খাইয়ে গলা নষ্ট করার কাম আমাগো না। প্রতিদিন তো ঠান্ডা পানির জন্য তুই চিল্লাস, তো তুই তো রাখবি।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।